হচ্ছে। আপনি আপনার ফেসবুকে লিখছেন যে মূল শুটার ফয়সাল তার ঘনিষ্ঠ মহলে দাবি করেছে ব্যবহৃত অস্ত্রটি জ্যাম হয়ে যাওয়ায় সে কেবল একটি গুলি করতে সক্ষম হয়, তার পরিকল্পনা ছিল চারটি গুলি করার। এই ঘনিষ্ঠ মহল কারা, মানে কাদের কাছ থেকে জানলেন?
ওই যে আমি আপনাকে বললাম যে আমার যারা সোর্স আছে ভেতরে, আমার সোর্সের সাথে আমি যখন কথা বলেছি, তারা আমার কাছে যেটা দাবি করেছে, দাবি করেছে মানে কি যে আমার সোর্সের সাথে সে যখন কথা বলেছে এরকম একটা কল রেকর্ড আমি শুনেছি।
মানে সোর্সের সাথে কে কথা বলেছে? ওই শুটার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সেটি অবশ্য আপনি দেন নাই, আপনার মানে অনেক রেকর্ড।
না, আমি কারণ I will never reveal my source. I
Zulkarnain সাহেব এই দেশের রাজনৈতিক মুভমেন্ট কিংবা যে কোনো পরিস্থিতি পরিবর্তন করার বিশাল একটা ভূমিকা রয়েছে। সেটা ভালো বা মন্দ সেটি হচ্ছে ভিন্ন বিষয়। হাদি হত্যা নিয়ে জুলকারনাইন যে গেমটা খেলেছে প্রথম দিন থেকে, এটি সাধারণ মানুষ বলেন এবং অন্যান্যদের মধ্যে জেগেছে যে খুনি কয়টা গুলি করার কথা ছিল, একটা গুলি করার পর ফেসে গেল, তারপর সে কোথায় গিয়ে চা খেলো, কোথায় গিয়ে পালালো, একটা লোক সব জানে। কয়টা গুলি করার ইচ্ছা ছিল সেটা তার মনে ছিল, তাই না? সে তো মানে সে যদি কাউকে শেয়ার না করে তাহলে সেটা কিন্তু কেউ জানবে না, আর সেটাও জুলকারনাইন জানে। আপনি কি বুঝতে পেরেছেন যে এই পরিস্থিতিটাকে সে ঘোলানো করার চেষ্টা করছে, কিন্তু ঘোলাটে করে সে একদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে খুনিকে অন্যদিকে সেফ এক্সিট দেওয়ার একটা পায়তারা ছিল। গতকাল যখন ডিএমপি কমিশনার বলল এখনো পর্যন্ত খুনি চলে যাওয়া নিশ্চিত না, এবং তার চলে যাওয়ার তোলা কারণ হচ্ছে তাকে সেফ এক্সিট দেওয়া বা সেভ করার একটা কৌশল ছিল, যেটা জুলকারনাইনের মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, যেটা আমরা ধরতে পেরেছি বা পুলিশ কর্মকর্তারা ধরতে পেরেছে। এই খুনে যে কোনো ভাবে জুলকারনাইন সাহেব জড়িত থাকতে পারে, কিন্তু মানে খুনে জড়িত না থাকলেও তাদেরকে সেফ এক্সিট দেওয়ার একটা বিশাল মানে সহযোগিতা এবং জড়িত আছেন জুলকারনাইন। আপনি দেখেন যারা এই বিদেশি বা বাংলাদেশি এই ধরনের এজেন্টদেরকে, জুলকারনাইন সাহেবের মতো এজেন্টদেরকে কিনতে হয়, তখন কিন্তু তারা মোটা অঙ্কের টাকা দিয়ে যদি প্রয়োজন হয় তাহলে জুলকারনাইনের মতো লোকদেরকে কিনবে। আর ছোটখাটো যদি কোনো এজেন্ট কিনতে হয়, মানে এই ধরনের বদমাশ টাইপের লোকদের, তারা আমতারেকের মতো লোকদের। এখন মূল যে বিষয়টি হচ্ছে যে আমরা অনেকে জুলকারনাইনকে ফলো করি। কেন করি? কারণ আমরা যে দেশের স্বার্থে ভালো কিছু তারা বয়ে আনবে। কিন্তু একটা জিনিস আপনারা চিন্তা করছেন যে সবকিছু জানা সত্ত্বেও জুলকারনাইন পারতো না এদেশের আইন যারা দায়িত্বে রয়েছেন বা আইনের সহযোগী নিতে পারতেন, কিন্তু উনি কিন্তু জানতো। হ্যাঁ, আর যখন ওনার সাথে কথা হয়েছে আপনি দেখেছেন যে মৃত্যুর কিছুক্ষণ পরে বিভিন্ন স্ট্যাটাস দিয়ে এবং ভিডিওতে বলেছেন বার্তায়, নিশ্চয়ই আপনারা দেখেছেন। তাহলে এই বার্তাটা কি সরাসরি উনি পারতো না যে সরকার কিংবা যারা আইনের কাজ করছেন তাদেরকে সহযোগিতা করতে পারতেন না? করেননি। কেন করেননি? আমি আগেই বলেছি যে বিদেশি বা বাংলাদেশে যারা এই ধরনের খুন বা বাংলাদেশের অস্থিরতাশীলের মধ্যে রাখার জন্য এই ধরনের কিছু লোকদেরকে রাখে যারা সবাই ফলো করে, এই জন্য মুভমেন্টটা অন্যদিকে নেওয়ার চেষ্টা করেছে। আপনি দেখেন সেনা হত্যার বিষয়টি যখন তুলে আসছে, হ্যাঁ, তখন কিন্তু এরকম তাদের অনেক স্ট্যাটাস আছে যেটা মিস ইন্টারপ্রেট করা হয়েছে। তো জুলকারনাইন স্যার সবশেষ একটা কথাই বলতে চাই, বাংলাদেশের ভবিষ্যতের জন্য তিনি কিন্তু কোনো পজিটিভ দিক না আমি মনে করি। যারা তাকে ফলো করেন সেটা হচ্ছে মানে মিস ইন্টারপ্রেট করা হবে। তো আমি চাই না মিসগাইড করা হোক বাংলাদেশকে। এই ধরনের যারা ব্লগার আছেন বা এজেন্ট আছেন, এদের দ্বারাই কিন্তু বাংলাদেশের রাজনৈতিক এবং পরিস্থিতিগুলো চেষ্টা করে নিয়ন্ত্রণ করার জন্য এবং মুভমেন্ট চেঞ্জ করার জন্য এই ধরনের এজেন্ট। তো আমি একটা কথা বলবো, আপনাদের এই সমস্ত কামড়া কামড়ি করে, মানে কামড়া কামড়ি লাগাই দিয়া আপনারা খুনিদেরকে বাঁচায় দিবেন, পার পেয়ে যাবে, এটা কিন্তু হবে না। এই ভারত বহু খুনিদেরকে আশ্রয় দিয়েছেন এবং এই ভারত বহু খুনিদেরকে তারা বাংলাদেশে পাঠিয়েছেন। আর এই সহযোগিতা বাংলাদেশের মধ্যে একটা বিশেষ চক্র এবং এজেন্ট কাজ করতেছে, যেটা বাংলাদেশকে সবসময় চেষ্টা করে জন্য বাংলাদেশের মানুষকে অস্থিরতাশীলের মধ্যে রাখার জন্য। তো এটা হচ্ছে আমার একটা পর্যবেক্ষণ এবং আলোচনা। আমি কাউকে খুনি বলছি, কাউকে খুনে, এটা কিন্তু তার কথার ভিত্তিতেই কিন্তু আলোচনাটি হয়েছে, তাই না? তো এই আলোচনা রাখাটা স্বাভাবিক। এবং বাংলাদেশের অনেক সুশীলরা আছেন যারা ৭১ নিয়ে পড়ে আছেন, ২৪-এর সাথে মিলে একটা সাংঘর্ষিক তৈরি করে এবং তারা চেষ্টা করে যে মানে এমনভাবে উপস্থাপন করে যে ৭১টা হচ্ছে পরে ২৪টা আগে। যারা প্রশ্ন করে, যারা উপস্থাপক বা উপস্থাপিকা যারা আছেন, আওয়ামী লীগের একটু পক্ষে কাজ করার চেষ্টা করেন, তারা এই ধরনের ন্যারেটিভ তৈরি করে কি করে বাংলাদেশের মধ্যে একটা সাংঘর্ষিক তৈরি করে। ভাই, ৭১টা হচ্ছে আলাদা। অনেকে বলে ইলিয়াস পিনাকি বিরোধিতা করছে ৭১-এর। ভাই, ওনারা কেন বিরোধিতা করবে? এখানে বিরোধিতা করার কিছু নাই। ২৪-এর গণ অভ্যুত্থান হচ্ছে ৭১-এর সাথে যদি আপনি মিলান, যে উপস্থাপক বা যে উপস্থাপিকাটা মিলান সে হচ্ছে সবচেয়ে বড় অশিক্ষিত। কি ওই জায়গাটা কেন প্রশ্নে এসে এখানে মিলাবে? ভাই, আপনি ৭১-এর সাথে যদি ২৪-এর গণ অভ্যুত্থান যদি তৈরি করেন, এক করার চেষ্টা করেন, সেটা তো একটা মূর্খের পরিচয়। আপনি ২৪-এর স্টোরিটা হচ্ছে একেবারেই সম্পূর্ণ ডিফারেন্ট ৭১ থেকে। আর ৭১-এরটা তো বলতেই হয় না, ওটা তো স্টোরিটাই আলাদা। তো এটাই বলবো যে ৭১ আর ২৪ নিয়ে আর এই হাদি হত্যা নিয়ে যারা বাংলাদেশে পড়ে আছেন, বাংলাদেশকে সামনের দিকে এগোতে দিচ্ছেন না, কিন্তু মনে রাখবেন, আমরা বলবো জনগণকে, তাদেরকে দেখেন যে কারা এই ধরনের কাজগুলো করতেছে, কারা এই ভবিষ্যৎ, বাংলাদেশের এই ভবিষ্যৎ এবং বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নষ্ট করতেছে। এরাই, এদের কারণে এই ভবিষ্যৎগুলো নষ্ট হচ্ছে। বা এই টকশোর এই দালালগুলা, এই টকশোর এই দালালগুলা, আপনি দেখেন তো এক বছরে ইউনূসের পিছনে পড়ে আছে, শেখ হাসিনার পিছনে পড়ে আছে, তমুকের পিছনে পড়ে আছে। ভাই, আপনি আগে ওদের পিছনে না পড়ে ওদের বিচার কার্যক্রমটা আপনি সম্পূর্ণ করেন, বিচার শেষ করেন। ওদের যারা হত্যা করছে তাদেরকে আপনি চেষ্টা করেন আইনের আওতায় আনার জন্য। আপনি সেটা না করে অমুক কি করছে, তমুক কি করছে, শেখ হাসিনা কেমনে পালাইছে শোনো, শেখ হাসিনা বিচার করেন, গণহত্যার বিচার করেন। সুশীল সাদা তো দরকার নেই টকশোতে। আর টকশোতে নিয়ে মজা পায়, একটা বলে ভাইরাল, হ্যাঁ, ওইটা নিয়েই পড়ে রয়েছে সারাদিন। হ্যাঁ, আম তারেককে যেখানে পাবেন এখানে আপ্যায়ন করেন, ওকে দাঁড়ানোর ক্ষমতা দিবেন কেন? বাংলার মাটিতে যারা এই ধরনের উস্কে, আজকে তো হাদির হত্যা এই আম তারেককে আমি মনে করি যে দায়ভার নিতে হবে। কেন নিতে হবে? কারণ হচ্ছে সে বলতেছে যে তারে দেখে নাই, তারে ওখানে দেখে নাই, আবার মিথ্যা কথা বলতেছে সে জানাজায় গেছে। হ্যাঁ, তাকে সবাই জামাতের লোকেরা তুনু তুনু করতেছে, জামাতের লোক তোকে তুনু তুনু করবে, বিএনপির লোক তুনু তুনু করবে, এরকম একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে তুই ও ভয়েই বাইরে না বাসা থেকে, ভয় বাইরে না। ওর সাথে আমার একটা কনভারসেশন আছে, সে আমাকে লং কনভারসেশনের মধ্যে বলতেছে মির্জা আব্বাসের পুরা rail station, Kamalapur rail station থেকে শুরু করে সব তার বাপের বাপ দাদা। তো বাপ দাদার তার পুরো বাংলাদেশ তার বাপ দাদার হোক, তাতে তো সমস্যা নেই। কি বাংলাদেশের মানুষ কি তাকে কি বিক্রি করে দিছে? বিক্রি করে দিছে এমন তো কিছু না। তো আমি একটা কথাই বলবো, বাংলাদেশকে শান্ত রাখার জন্য মানুষকে বুঝতে হবে এবং সরকারকে বুঝতে হবে যে বিচারগুলো আগে করা দরকার, সেগুলো করতে হবে। বাংলাদেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে একটা সুন্দর একটা নির্বাচন দিবেন, যে নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু এবং স্বাভাবিক একটা সরকার এসে এই বাংলাদেশকে আলোর দিকে নিয়ে যাবেন। সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।